চাঁচলে শুরু হল উত্তর মালদা বইমেলা চাঁচল কুমার শিবপদ লাইব্রেরি প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত সোমবার সন্ধ্যায় ফিতে কেটে মেলার উদ্বোধন করেন কমিটির কার্যকারী সভাপতি চণ্ডিকানন্দ চক্রবর্তী উপস্থিত ছিলেন চাঁচল শিশু তীর্থের প্রধান শিক্ষিকা চক্রবর্তী সহ বিভিন্ন স্কুলের খেয়ালি শিক্ষক শিক্ষিকারা এদিন সূচনা পর্বে চাচল সদরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় সেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সামিল হয়েছিলেন শিবরাম চক্রবর্তীর মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলা শুভারম্ভ করা হয় বই মেলা স্টল করা হয়েছে বলে কমিটি জানিয়েছেন যেখানে নানা বই থাকছে থাকছে প্রতিদিন সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান সচেতনমূলক নাটক গম্ভীরা নৃত্য আবৃত্তি চিত্রাঙ্গন যেমন খুশি সাজো ও কুইজ সহ বিতর্ক সহ নানান ধরনের অনুষ্ঠান থাকছে বলে বইমেলা কমিটির কার্যকর সভাপতি জাহাঙ্গীর আলম জানিয়েছেন